রাজধানীর বাংলা মোটর সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার দৃশ্য। সে সময় ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারণায় পরপর 3 দিন রাজধানী ঢাকার বুকে প্রকাশ্যে সাবেক প্রধানমন্ত্রীর গাড়িতে সরাসরি হামলা চালায় তখনকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। 22 এপ্রিল 2015 বিকাল 5:30টার দিকে বাংলা মোটর সিগন্যালের কাছে পৌঁছালে অতর্কিত জয় বাংলা স্লোগান দিয়ে বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় বেগম জিয়ার গাড়িটি সিগন্যাল পার হলেও পেছনে তার নিরাপত্তার দায়িত্বে থাকা সিএসএফ এর এক সদস্য হামলার শিকার ও মারাত্মক আহত হন। তখন হামলাকারী একজনের কোমরে আগ্নেয়াস্ত্র দেখা যায়। বেশ কয়েকজন মিলে সিএসএফ সদস্য সামিউল হককে রাস্তায় ফেলে পেটাতে থাকেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দুই নেতাসহ আরো কয়েকজন। এ সময় বাংলা মোটরে দায়িত্ব পালন করা এক ট্রাফিক পুলিশ কর্মকর্তা সিএসএফ সদস্যকে রক্ষায় এগিয়ে আসেন। প্রায় একই সময়ে বেগম খালেদা জিয়ার গাড়ি লক্ষ্য করেও হামলা হয়। বেগম জিয়া গাড়ির যেই আসনটিতে বসা ছিলেন ঠিক তার পেছনের কাঁচ ভাঙা দেখা যায়। এ সময় বেগম খালেদা জিয়ার সাথে থাকা ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব আহসান হামলাকারী ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতিরোধের চেষ্টা করেন। অস্ত্রধারী সংঘবদ্ধ হামলাকারীদের বিরুদ্ধে বেশ কিছু সময় তিনি রীতিমতো লড়াই করেন। পরে গাড়িবহর নেতাকর্মী বেষ্টিত হয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান। এর একদিন আগে 20 এপ্রিল 2015 কারওয়ানবাজারে মেয়র প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেন বেগম খালেদা জিয়া। বেগম জিয়া তখন বক্তব্য দিচ্ছিলেন, আর বক্তব্য চলাকালেই কালো পতাকা হাতে স্লোগান দিয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রচারণায় হামলা চালায়। এ সময় বেগম জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা কর্মী সিএসএফ সদস্যরা হামলাকারীদের বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। তখন বেগম খালেদা জিয়াকে নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যরা গাড়ির ভিতরে নিয়ে যান। কারওয়ানবাজারে পুলিশের সামনেই হামলাকারীরা আরও সংগঠিত হয়ে লাঠিসোঁটা নিয়ে বহরে থাকা বেশ কয়েকটি গাড়ি ব্যাপক ভাঙচুর করে। আহত হন বিএনপির দলীয় কয়েকজন নেতাকর্মী ও বেগম জিয়ার নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা।
প্রায় আধ ঘন্টা ধরে হামলা চালানো হয় বেগম জিয়ার গাড়ি বহরে।
এতোকিছুর পরও আওয়ামীলীগের নেতাকর্মীদের প্রতি বিএনপির এত মায়াকান্না কেন? কেন তারা ফ্যাসিবাদের দোসরদের বাঁচাতে মরিয়া হয়ে ওঠে? কেনই বা দলীয় শৃঙ্খলাকে অগ্রাহ্য করে তাদের কাছে টেনে নেয়? এত নির্লজ্জ কাজ! দলীয় হাইকমান্ডের এখনই এদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে। এরা দলের তথা দেশের শত্রু, এরা সুবিধাবাদী। এদের প্রশ্রয় দিলে দলের যেমন ক্ষতি, দেশেরও ততটুকু ক্ষতি।